Welcome back to our channel Study Pad. আজকে আমাদের আলোচ্য বিষয় মাধ্যমিক 2024-এ হাইট অ্যান্ড ডিস্টেন্সের কোন অঙ্কটা পড়বে, অর্থাৎ উচ্চতা ও দূরত্বের trikonmiti র যে অঙ্কটা থাকে, এই trikonmiti র অঙ্ক আমাদের অনেকের সমস্যা হয় যে কোনটা অঙ্ক পড়বে। এই ক্ষেত্রে আমরা অনেকগুলি অঙ্ক প্র্যাকটিস করতে যাই, টেস্ট পেপারের অঙ্ক করি, কিন্তু আমাদের কমন পড়ে না। এখানে আমরা যদি 2 থেকে 3 রকমের অঙ্ক যদি প্র্যাকটিস করি তাহলে আমরা 5 নম্বর শিওর পাবো। এই 2 থেকে 3 রকমের অঙ্কগুলি কী কী? একটা অঙ্ক দেখবে trikonmiti র ক্ষেত্রে প্রায় পড়ে যে কোনো একটা স্তম্ভ আছে, কোনো একটা গাছ আছে, কোনো একটা পোল আছে, দুমড়ে যাওয়া, মোচড়ে যাওয়া, এই ধরনের অঙ্ক। এই ধরনের অঙ্ক দেখবে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে বইয়ে তোমরা দেখবে 15 নম্বর এবং 18 নম্বর। এই 15 নম্বর এবং 18 নম্বর অঙ্কগুলি কিন্তু একই ধরনের অঙ্ক। এই অঙ্কগুলি তোমরা যদি একটা করো, অর্থাৎ কোনো একটা উচ্চতায় কোনো একটা দুমড়ে যাচ্ছে বা মচকে যাচ্ছে, তারপর একটা দূরত্বে সেটা স্পর্শ করছে, তাহলে যেটা মচকে গেল উপরের অংশটা অতিভুজ হয়ে গেল, এই ধরনের অঙ্ক। এই অধ্যায়ের অর্থাৎ 25 নম্বর অধ্যায় যেটা আছে আমাদের কোশ্চেনে যেটা থাকে মাধ্যমিকে দুটো থাকে, একটা করতে হয় trikonmiti র। 25 নম্বর অধ্যায় আমরা অর্থাৎ trikonmiti র যে অধ্যায় তার বিস্তারিত আলোচনা আমরা আগেই করেছি, তার লিঙ্ক তোমরা লিস্টের লিঙ্ক আমাদের চ্যানেলে পাবে, চাইলে সেখান থেকে পুরো অধ্যায়টা ভালো করে দেখতে পারো। তাহলে প্রথমটা হচ্ছে কোনো জিনিস দুমড়ে যাওয়া, মোচড়ে যাওয়া, এইগুলো। এরপর দ্বিতীয় হচ্ছে কোনো একটা দূরত্ব সরে যাওয়াতে কোণগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, স্তম্ভের বা সেই গাছের বা কোনো একটা তোমার লাইট পোস্টের এই উচ্চতাগুলো বের করতে হবে। এই ধরনের অঙ্ক যেগুলো আছে সেগুলো দেখবে 7 নম্বর, 8 নম্বর, 10 নম্বর, 16 এবং 17। 25 নম্বর কোষে দেখি 25 নম্বর অধ্যায় যদি খোলো এই ধরনের অঙ্কগুলি কিন্তু তোমরা পাবে। তাহলে প্রথমটা হচ্ছে দুমড়ে যাওয়া, মোচড়ে যাওয়া। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে দূরে সরে যাওয়া, অর্থাৎ একটা কোনো একটা অ্যাঙ্গেলে, অর্থাৎ ধরে নাও 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা স্তম্ভকে আমি দেখছিলাম, তারপর 21 মিটার সরে এলাম বা 50 মিটার সরে এলাম, তারপর 45 ডিগ্রি অ্যাঙ্গেল আমি দেখতে পাচ্ছি। তাহলে প্রথমে দেখছিলাম 45, প্রথমে দেখছিলাম হয়তো 45, তারপরে হলো 60, প্রথমে দেখছিলাম 30, তারপর হয়ে গেল 45। এই ধরনেরগুলি থাকবে। এই ধরনের অঙ্কগুলি কিন্তু টেনে না করে কটে করবে, মানে যেটা দেওয়া আছে ভূমি সেটাকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই অঙ্কগুলো কি করে করেছি বা কি ধরনের করেছি 25 অধ্যায় তোমরা অবশ্যই প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে দেখো এবং বুঝতে না পারলে অবশ্যই আমাদেরকে জানাও। তাহলে আমি দুই ধরনের অঙ্ক বললাম, একটা হচ্ছে ভেঙে যাওয়া, মচকে যাওয়া, আর একটা হচ্ছে দূরে সরে যাওয়া। আর একটা 15 দাগের একটা অঙ্ক আছে দেখবে, যে একটা কোণ নির্ণয় করতে দিয়েছে, যে একটা পোস্টের উচ্চতা 60, একটা হচ্ছে 180, একটা কোণ বলা আছে আর একটা কোণের মান কত। এই ধরনের অঙ্ক কিন্তু পড়ার সম্ভাবনাও এবারে থাকছে, ঠিক আছে। আরেকটি কি, আরেকটি হচ্ছে যেটা দেখবে তোমরা গতিবেগ, গতিবেগ বার করতে দেওয়া। গতিবেগ গেল কি, ধরে নাও আমি এখান থেকে দাঁড়িয়ে একটা জাহাজকে দেখছি, ওই জাহাজটা আমার মাথার উপর দিয়ে গেল, একটা কোণে যখন দেখছি আমি নিচে থেকে উপর দিকে তখন, এবং আর একটা জায়গায়, এই যে এক জায়গা থেকে দাঁড়িয়ে দুদিকে দেখছি, এই দুদিকের দূরত্বটা আমরা যখন বের করে নেবো, তার মানে কত সেকেন্ডের মধ্যে আমি এখান থেকে ওই যে কোণটা হয়েছে দুটোতেই যখন বের করে নেবো, তখন ধরো 5 সেকেন্ডে গেলে এত, তাহলে 3600 সেকেন্ডে কত, এইভাবে আমরা গতিবেগ বার করতে পারবো। এটা পাখির ক্ষেত্রেও হতে পারে, জাহাজ এবং পাখি এই দুটো কিন্তু একই অঙ্ক। এই ধরনের একটা অঙ্ক আছে যেটা আমরা ব্রিজ থেকে একটা রেলকে দেখছি, একটা ট্রেনকে দেখছি, ওই ট্রেনটা যখন শেষ হলো এবং যখন শুরু হচ্ছে দুটো অ্যাঙ্গেল আমাদের আলাদা হবে, কোণ আলাদা হবে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে একটা জিনিস উন্নতি এবং অবনতি দুটো জিনিস বুঝতে হবে। যখন আমরা নিচে থেকে দেখছি অর্থাৎ ভূমির সঙ্গে একটা কোণ উৎপন্ন করলো তখন হচ্ছে উন্নতি, ওর উপর থেকে দেখছি মানে অবনতি, মাথাটাকে নিচে করে দেখছি, উপর থেকে নিচে যখন দেখবো তার মানে মাথাটা নিচু করে দেখবো, তার মানে হচ্ছে অবনতি, যখন উঁচু করে দেখবো তার মানে হচ্ছে উন্নতি। এই দুটো জিনিস কিন্তু খেয়াল রাখবে, উন্নতি এবং অবনতির মধ্যে। বারবার বলছি এই 2 থেকে 3 ধরনের যে অঙ্ক বললাম সেগুলি তোমরা দেখো, একটা কমন পাবেই পাবে। এবং 2024 সালের মাধ্যমিকের যে কোশ্চেনটি আছে তোমরা দেখার পরেই বুঝতে পারবে যে হ্যাঁ ওই ধরনেরই অঙ্ক আছে। আবার অঙ্কগুলো একবার বলছি, একটা হচ্ছে কোনো জিনিস দুমড়ে যাওয়া, মোচড়ে যাওয়া, মচকে যাওয়া, এই ধরনের অঙ্ক। একটা হচ্ছে যে একটা দূরত্ব থেকে আমি কোনো একটা অ্যাঙ্গেল থেকে আমি একটা স্তম্ভকে দেখছি, তারপর একটু সরে এলাম, 50 মিটার 100 মিটার সরে এলাম, তারপর একটা কোণ উৎপন্ন করলো, এবার আমাকে স্তম্ভের উচ্চতাটা বলতে হবে, এই ধরনের অঙ্ক। কিংবা আরেকটা যেটা বললাম যে গতিবেগ বের করা, কোন একটা গতিবেগ বের করা, এই ধরনের অঙ্ক। আর একটি হচ্ছে যেটা কোণ বের করা। তাহলে এই 4 ধরনের অঙ্ক, অনেক অঙ্ক আছে বইয়ে, এই 4 ধরনের অঙ্ক তুমি দেখো কোন কোন সিরিয়ালে কোন অঙ্কগুলি আছে আমি আগেই বললাম। 15 নম্বর সিরিয়ালের অঙ্কটা অবশ্যই দেখো। এছাড়াও তোমরা দেখবে 5 এবং 18 এই ভেঙে যাওয়ার অঙ্কগুলি আছে, ঠিক আছে। তারপর 7, 8, 10, 16 এবং 17 এইগুলি এই সরে যাচ্ছে, তার ফলে কোণ চেঞ্জ হচ্ছে। এই কোণ চেঞ্জ হওয়ার অঙ্কগুলো কিন্তু আমার মনে হচ্ছে যে কোণ পরিবর্তন, ঠিক আছে, দৈর্ঘ্য পরিবর্তন হলে কোণ পরিবর্তন এবং স্তম্ভ বা লাইট পোস্টের উচ্চতা, এই অঙ্ক আর একটা এই গতিবেগের অঙ্ক, এই দুটোর মধ্যে একটা পড়বেই। আর 15 নম্বর অঙ্কটা তোমরা ভালো করে দেখো, এটাও পড়ার সম্ভাবনা কিন্তু আবার থাকছে। তাহলে 5 নম্বর হাতের মধ্যে পেতে গেলে কিন্তু এই ধরনের অঙ্কগুলি দেখতে হবে। এই যে অঙ্কগুলি বললাম, এই ধরনের কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার না থাকে বা বুঝতে না পারো বা হয়তো কখনো করনি, আমি বলছি কখনো যদি করনি তাও পারবে, শুধুমাত্র কয়েকটা মান তোমরা যদি জেনে নাও তাহলে খুব সহজেই পারবে। এর পূর্বেই আমরা trikonmiti র মান কিভাবে বের করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, বারবার বলি যে trikonmiti র মান মুখস্থ করবে না, বের করা শিখবে, কোনো কিছু বের করা শিখবে, মুখস্থ কোনো সময় করবে না, কারণ এটা অঙ্ক, ঠিক আছে। সেটাও আমরা দেখিয়েছি, যদি তোমাদের সেটাও দেখার প্রয়োজন হয় অবশ্যই দেখবে প্লেলিস্টের লিঙ্ক তোমরা পাবে, সেখানে গিয়ে আমাদের চ্যানেলে দেখো এবং সেগুলি বোঝার চেষ্টা করো কীভাবে হচ্ছে। আর মাত্র কয়েকটা দিন, তাই এই কটা দিন একটু ভালো করে দেখো, প্র্যাকটিস করো, যা অসুবিধা হবে অবশ্যই আমাদেরকে জানাও, আমরা সবসময় তোমাদের সাপোর্ট করার জন্য আছি, তোমাদের সমস্যার সমাধান করার জন্য আছি। তাহলে আজ এই পর্যন্তই। trikonmiti র 5 নম্বর পেতে অবশ্যই বন্ধুদের মধ্যে এই ক্লাসটিকে শেয়ার করো, যাতে তারাও 5 নম্বর পায়। বারবার বলছি, এই ধরনের অঙ্ক ছাড়া অন্য অঙ্ক আবার আসছে না। তাহলে একটা হচ্ছে গতিবেগের অঙ্ক, একটা হচ্ছে কোণ নির্ণয়, আর একটা হচ্ছে দূরে সরে গেলে যে কোণের পরিবর্তন হচ্ছে তাহলে স্তম্ভের উচ্চতা কত। যদি এই অঙ্কগুলোর বাইরে পড়ে তখন অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবে যে এই অঙ্কর বাইরে অন্য অঙ্ক পড়েছে। বারবার বলছি, এই অঙ্কই পড়বে এবং তোমরা 5 নম্বর পাবেই পাবে। আর অন্যান্য বিষয়গুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করো, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্তই। পরবর্তী মাধ্যমিকের যে বিষয় আসছে এবং মাধ্যমিকে যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাও, আমরা সেই বিষয়টি নিয়ে, অঙ্কের সেই বিষয়টি নিয়েই আমরা ক্লাস করব এবং যাতে তোমরা ভালো পরীক্ষা দাও সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। আজ এই পর্যন্ত। পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক।